পৃথিবীর যেখানেই মায়ের খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আছে উপরে মুসলমান নেই তারপরও পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে দুই দুইটা বিশ্বযুদ্ধ তো মুসলমানরাই করেছিল না মুসলমানরা না কত মানুষ মারা গেছে দুই বিশ্বযুদ্ধে কত মানুষ একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে তার আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে যুদ্ধে তাকে অংশগ্রহণ করতে হয়েছে সাতাইশটি যুদ্ধে সাতাইশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এ সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি মানুষ মারা গেছে যুদ্ধে কল্পনা নয় নয় গল্প বলেছি সিরাতের বই খুলেন বিবেক খুলে যাবে গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সাতাইশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন সেখানে মানুষ মারা গেছে মাত্র চারশো চারশো মানুষের জীবনের বিনিময়ে চারশো মানুষের মূল্য এটা দিয়ে গোটা বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ সাল্লাম একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো চারশো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অবশ্য গোটা পৃথিবীর যেখানেই মার চলছে যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না সে আফ্রিকা থেকে নিয়ে বার্মা পর্যন্ত কোথাও আপনি দেখাতে পারবেন না যুদ্ধ চলছে আর নিচে মুসলমানের চেহারা নাই একটা জায়গা দেখাতে পারবেন না এত কিছুর পরও মুসলমানকে গালি শুনতে হয় ভাইর আমার তো মোহাম্মদ সাল্লাহ তার জীবন ছিল সবচেয়ে বেশি কষ্টের সবচেয়ে জর্জরিত এখনো মুসলমানরা সবচেয়ে শান্তিকামী তারপরও তাদের সবচেয়ে বড় ব্লেমটা হজম করতে হয় সবচেয়ে বড় মিথ্যা অভিযোগ তাদের উপরে করা হয় অথচ মুসলমানরাই হলেন পৃথিবীর সবচাইতে শান্তিকামী সবচেয়ে শান্তিকামী যেই কোনো বিচারে আপনি উন্মুক্ত মনে যদি বিচার করেন আপনি দেখবেন পৃথিবীতে কোনো গণহত্যার সাথে কোনো গণহত্যার সাথে পৃথিবীর ইতিহাসে মুসলমান শাসকদের বহু দোষ ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মনলরা যেভাবে গণহত্যা করছে পাখির মতো নির্বিচারে মানুষ মারছে ফিলিস্তিনের মাটিতে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা যেভাবে মানুষ খুন করছে সেই মানুষগুলাই যখন কোনো ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোনো একটা ড্রেনে কোনো কুকুর ছানা পড়ে গেছে একটা বিড়ালের ছানা পড়ে গেছে সেটা উদ্ধার করার জন্য তারা লেগে গেছে আপনি তখন বলছেন কত মানবিক তারা ওয়া সেই তারা যখন কুকুরের জন্য বিশাল বড় হসপিটাল করছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পতাকা নিয়ে আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি বিবেচিত এখনো আছে আছে এই পৃথিবীতে তো যাই হোক সাল্লাহাম যে দিন রেখে গেছেন এখানে মুসলমান কোনটা ঠাসা থাকবে এটাই স্বাভাবিক আমার কথা কি ছিল সেখান থেকে যে অনেক বন্ধু বলে কেন মুসলমানরা এত মায়ের খাত যদি ইসলাম সত্য হয় হ্যাঁ ইসলাম সত্য যে তার প্রমাণে এটা যে মুসলমানরা মায়ের খাবে মুসলমানরা কখনো জুলুম করবে না জুলুমের শিকার হতে পারে মুসলমান কখনো জালিমের আসনে যাবে না ব্যক্তিগত পর্যায়ে মুসলমান জালিম থাকতে পারে সামষ্টিকভাবে সামগ্রিক ভাবে বিশ্ববাসীর সামষ্টিকভাবে এটা কোনোদিন হয়নি ইতিহাসে কোনোদিন হবেও না অতএব যারা মনোবেদনে আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বরং সান্ত্বনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপর যদি আল্লাহ আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল ভাইরা আমার দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত বিষয়গুলোকে এভাবে অনুভব করতে পারি না এটা কষ্ট হয় যখনই আপনি আমি দুঃখে পতিত হব আমাদের নবীজির কথা স্মরণ করব যে তার চাইতে দুঃখে কেউ ছিল না সবচেয়ে কষ্টে ছিলেন কিন্তু তার চাইতে সাকসেসও পৃথিবীতে কেউ ছিল না ইন্টারেস্টিং বিষয় সবচেয়ে দুঃখী মানুষ সবচেয়ে সফল মানুষ কি অর্থে সফল ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত চমৎকারভাবে প্রতিষ্ঠা করে গেছেন সবচেয়ে শান্তিপূর্ণভাবে সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময়ে অতএব কষ্ট যখন হবে আমাদের সবর করতে হবে ওই কথা চিন্তা করে আমাদের সমাজে একটা কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস আছে উক্তি আছে এখনও গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে কারোর যদি বিপদ আপদ পিছ না ছাড়ে একের পর এক বিপদ লেগেই আছে দেখবেন অনেকে কমেন্ট করে লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে কত খারাপ মানুষ অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা এটা মানুষের খারাপ হওয়ার কোনো প্রমাণ নয় একটা মানুষ ফেরিস্তার মতো ভালো মানুষ হয়েও তার উপরে বিপদ হতে পারে বরং কখনো কখনো লাগাতার এবং ধারাবাহিক বিপদ এটা তার সততার আল্লাহ বিরুতার আল্লাহর নেককার বান্ধব হওয়ার প্রমাণ হতে পারে তো এই জন্য আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য শান্ত না হলেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করুন নিজের সাথে খারাপ কিছু হলে মনে প্রশ্ন তৈরি হয় কেন আমার সাথেই এমন হলো আমি কি দোষ করলাম সেক্ষেত্রে আল্লাহকে এই ধরনের অভিযোগ দেওয়ার মতো পাপ করা থেকে কিভাবে বাঁচব কি কি করলে নিজের কষ্ট দূর হবে এখানে অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আল্লাহ সম্পর্কে অভিযোগ কেন্দ্রিক আমাদের অনেক ভাইরা ইসলামটাকেও যে ভালো করে বোঝা হয় ইসলামটাকে ভালো করে শেখার সুযোগ হয়নি আমরা আমাদের বিবেক দিয়ে আল্লাহ সুমাতালাকে জাজ করে অনেক প্রশ্ন করি অনেক সময় আমাদের এরকম মনে হয় যে এত মানুষ থাকতে আল্লাহ আমাকেই বা কেন বিপদ দিলেন একটু আগে যে প্রশ্ন উত্তরে আমরা বলেছি আল্লাহ তারা সবচেয়ে বেশি বিপদ দিয়েছেন তার রাসুলদেরকে তার নবীদেরকে তাহলে কি আল্লাহ নবী এবং রাসুলদেরকে আল্লাহ অপছন্দ করতেন নাওজবিল্লা তাহলে কাউকে বিপদ দিয়ে তাকে যদি ভালো কিছু তার চেয়ে ভালো কিছু আল্লাহ তালা দেন তাহলে এই বিপদ বিপদ নয় কোনো ডাক্তার যদি কোনো রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যান সবকিছু বেঁধে বুধে তারপরে তাকে কাটা করার জন্য প্রস্তুতি নেন খোলা চোখে মেডিকেল সায়েন্স সম্পর্কে মিনিমাম ধারণা না থাকা মানুষের কাছে মনে হবে যে এই লোকটাকেই কেন বেঁধে এরকম কষ্ট দেয়া হচ্ছে অথচ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা কষ্ট দেওয়া হলেও এটা মূলত তার জন্য উপকার করা আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে অনেক সময় পরীক্ষা করেন অনেক সময় কষ্ট দেন বান্দা যখন সেটাকে সবর করতে পারে হজম করতে পারে বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন জিনিস দান করেন যা সে কল্পনাও করেনি একটি আমল আছে যে আমলের বিনিময় আল্লাহ তালা দিবেন ব্লাং চেক দিয়ে বিনিময় দেওয়ার মতো করে হিসেব ছাড়া একটি মাত্র আমল আছে আর কোনো আমল নাই যে আমল সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন কারিমে বলেছেন যে এই আমলটি করলে দুনিয়াতে কোনো কাজের বিনিময় যেরকম ব্লাং চেক দিয়ে দিলে আমরা মনে করি যে ফিগার তার মতো বসা নিতে পারবে সবচেয়ে বড় অ্যামাউন্টটা সে বসাতে পারবে ঠিক একইভাবে একটি আমল করলে কে আমার ময়দানে বান্দাকে আল্লাহ হিসেব করে করে নামাজ পড়েছ কয়টা রোজা রেখেছ কয় টাকা দান করেছ কয়বার তেলাওয়াত করেছ কয়বার তাজবি করেছ এভাবে হিসেব করে করে আল্লা তালা দিবেন না আল্লাহ তালা ব্লাং চেকের মতো হিসেব ছাড়া দিয়ে দিবেন একটা আমলের বিনিময় সে আমলটা কি

এই ধৈর্য যদি কেউ ধরতে ধরতে পারে না কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন ইননামায়ুফাস সাবিরুনা আজরহুম বিগাইরি হিসাব ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ তাআলা দিবেন হিসাব ছাড়া ব্ল্যাঙ্ক চেকের মতো তো এইজন্য নিজের জন্য খারাপ কিছু হলো নিজের কোনো বিপদ হলো আর তখন আমি মনে করলাম আল্লাহ আমাকেই বা কেন দিলেন আল্লাহ আপনাকে ভালোবাসেন সেজন্য আপনাকে তা দিয়েছেন এটি আমার কথা নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা اذا আহাব্বা QAUMAN ibtalahum আল্লাহ যখন কোনো সম্প্রদায়কে কোন মানুষকে ভালোবাসেন তাকে পরীক্ষায় ফেলেন তাকে বিপদে ফেলেন এটা আল্লাহ সুমাতাল্লা সিস্টেম তো এই জন্য যারা বিপদগ্রস্ত হয়ে আমরা মন খারাপ করি তাদের জন্য এই সমস্ত হাদিসে রয়েছে শান্তরা